ওরে বাবা, কয়টা কয়টা
ভাই, কাতলা রুই, কাতলা কাতলা রুই আল্লাহ দেশে।
দেখুন কতটা আনন্দ উল্লাস। এইটাই কিন্তু এই পলোভাটার সব থেকে আনন্দের বিষয়।
আল্লাহ দেশে ভাই, আল্লাহ দেশে কাতলা রুই। জালে পনেরোটা ভাই, পনেরোটা।
আমার মামা, আমার মামা কিন্তু মাছ পেয়ে এক প্যাকেট মাছ, এক বস্তা। মামা কেমন লাগছে মামা?
হ্যাপি।
এই যে দেখুন আমাদের এই ছোট্ট ভাইটি কি মাছ, এই যে দেখাও, ওই উঁচু করো, হাত উঁচু করো। এই মাছটা কিন্তু ফকসে যাচ্ছিল, খুবই সাবধানে, অনেক কষ্টের ফসল। সকল দর্শক বৃন্দদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম। দেখুন, মাছ ধরার মেলা যদি দেখতে চান তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। মামা মাছ হয়েছে? ওই ভাইটি কিন্তু বিশাল সাইজের একটা মাছ পেয়েছে মনে হচ্ছে। ওরে বাবারে, বিশাল মাছ! ভাই এদিকে এদিকে, এই যে দেখুন বিশাল সাইজের মাছ, বিশাল সাইজের কাতলা। কই? এই যে বিশাল সাইজের কাতলা, এই যে দেখুন, খুব সাবধানে ভাই, সাবধানে। এই যে বিশাল সাইজের কাতলা পেলো আমার এই ভাইটি, আপনারা দেখুন। এই যে এই যে বিশাল সাইজের কাতলা পেলো ভাই। আনা খুশি খুশি, বিশাল সাইজের কাতলা পেলো আমার এই ভাইটি, বিশাল সাইজের কাতলা, প্রায় পাঁচ কেজি ওজনের কাতলা পেলো আমার এই ভাইটি। ভিডিওটি আপনারা শেয়ার করে দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে দিন। দেখুন,
আমি দুটো পাইছি।
আপনি দুটো পেয়েছেন, আনন্দ লাগছে?
হ্যাঁ, ভালোই আনন্দ লাগছে।
এই যে দেখুন দুটো মাছ পেয়ে
সবগুলি পাচ্ছে, আমরা দেখছি লাফালাফি করছে।
তাই কেমন লাগছে ভাই?
ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। এই দাঁড়ান, ওরে বাবা রে বাবা, বিশাল মাছ, ওই বিশাল মাছ, বিশাল মাছ। এই যে দেখুন প্রায় পাঁচ কেজি ওজনের আমেরিকান। দেন ভাই ঢুকান, সাবধানে সাবধানে ঢুকান। দেখুন প্রায় পাঁচ কেজি ওজনের আমেরিকান মাছ, বিশাল বড় বড় মাছ কিন্তু এই বিলে আছে। ভাই কেমন লাগছে ভাই? ভাই মাছ পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাই, এই দেখেন
বিশাল সাইজের, বিশাল সাইজের বাসুর সাইজের মাছ পেল আমার এই ভাইটি। আমার সেলিম মামু কিন্তু, আমার সেলিম মামু বিশাল সাইজের।
দেখো বিশাল এক গ্রাস কাপ।
মামু এদিক তাকায় একটু।
বাদাই মামু।
হ্যাঁ, আজকে বেঁধে গেছে।
আজকে গেছে ভাই,
মামু কিরাম লাগছে মামু?
ওরে বিশাল ভালো লাগছে মামা।
আমার এই ভাইটি কিন্তু মাছটি ধরতে পারছে না।
সজীব শাহরিয়ার, শাহরিয়ার এই নাম লিখে সার্চ দেবেন, পেয়ে যাবেন ফেসবুকে। কতটা আনন্দ করে মানুষ কিন্তু মাছ ধরছে। এই যে আমার একটা চাচা বৌনি হয়েছে, এই যে চাচার বৌনি। কি চাচা, ভালো লাগছে?
খুব ভালো লাগছে,
যাক, আমরা চাই আমরা চাই চাচা যেন আরো অনেক মাছ পাই। এই দেখেন সকল বয়সী, এই যে দেখুন দশ বছরের বাচ্চা থেকে শুরু করে একেবারে আশি বছরের আশি বছরের বৃদ্ধ পর্যন্ত সবাই। ইমরান মাছ হইছে? ইমরানের এখনো কিন্তু মাছ হয়নি।
ভাই ভাই ফাঁকর ভাই, ফাঁকর ভাই, ফাঁকর।
এই যে বিশাল সাইজের কাতলা না রুই, বিশাল সাইজের রুই।
মানা মানিকে প্যাকেটটা তুলতে মানা, মানিকে সোনা তুলতে, সোনা তুলতে, সোনা তুলতে, ওরা তুলতে মানা তুলতে, ওই প্যাকেটটা ফাঁক ওরা তোর গুষ্টি মেরি তোর।
এই এই যে বিশাল সাইজের রুই, বিশাল সাইজের রুই পেলো আমার এই চাচা। চাচা খুশি?
খুশি, আমি খুবই খুশি।
যাক, চাচাটা মাছটা প্যাকেটে ঢুকাইতে খুবই হেনস্থার শিকার হলো। যাই হোক, অবশেষে অবশেষে চাচা মাছটা প্যাকেটে ঢুকাতে পেরেছে, আমরা এটাই খুশি। চাচা, মাছটা পেয়ে আপনার কেমন লাগছে?
বলেন, আমি বড় খুশি, বড় খুশি ইনশাল্লাহ। বাসুর বাসুর মাছ
আরো হবে। দুদশ গ্রামের এই যে চাচা কথা বলেন। কই কই, এই যে বিশাল সাইজের মাছ, কই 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 মাছ কই? ওরে বিশাল সাইজের মাছ। এই যে দেখুন, পাঁচ কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি ওজনের মাছ। গ্লাস কাপ ভাই, গ্লাস কাপ। ভাই কি মাছ, কি মাছ, একটু উঁচু করো। এই বিশাল। খুশি চাচা, খুশি?
খুশি খুশি।
একটু দেখান উঁচু করে আর একটু। এই যে পাঁচ কেজি ওজনের গ্লাস কাপ পেলো আমার এই চাচা, বিশাল মাছ।
বিশাল মাছ।
আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করে দেশ এবং দেশের বাইরে সকলকে দেখার সুযোগ করে দিন। এই কিন্তু সেই বিখ্যাত ডাক্তার,
হাই গাইস, আমরা আজকে আইছি বিখ্যাত বলবাড়াই গ্রাম বাংলার ঐতিহ্য।
সকল সকল শ্রেণীর মানুষ দেখেন সে ডাক্তারি পড়িছে। এই যে এই মাছ, এই যে আমার মামু কিন্তু বিশাল সাইজের মাছ পেয়েছে। দেখুন কি আনন্দ উল্লাস, এইটাই কিন্তু গ্রাম বাংলার মজা, এটাই কিন্তু আনন্দ। আমার এই চাচা কিন্তু বিশাল সাইজের একটা মাছ পেয়েছে। সাবধানে চাচা। এই যে এই যে দেখুন আমার এই ভাইটি বিশাল একটি মাছ পেয়েছে, বিশাল একটি মাছ পেয়েছে আমার এই ভাইটি। কতটা আনন্দ উল্লাস করছে দেখুন।
আরে বড় ভাই গেছি।
কেমন লাগছে ভাই, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এইটাই কিন্তু আনন্দ, এইটাই কিন্তু মজা। হ্যাঁ দেখুন কতটা আনন্দ উল্লাস করছে, অনেক মাছ পেয়েছে। এই যে দেখুন বিশাল একটা মাছ পেল। এই যে দেখুন মাছের মেলা, মাছের মেলা, মাছের মেলা, একসাথে পরপর দুইজন কিন্তু দুটো মাছ পেল।
মাছের মেলা চলছে।
মাছের মেলা, মাছের মেলা। কেমন লাগছে মাছ পেয়ে ভাই? মাছ
একদম আনন্দ, পানিতে ডুবুই ডুবুই মাছ ধরছি, বিশাল আনন্দ পাচ্ছে এখন। কোনো ঠান্ডা নেই।
মামা কিন্তু চারটে মাছ পেয়েছে, আমরা চাই আরো মাছ পাক।